আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। RDX JONE থেকে জাকারিয়া চলে আসলাম নতুন আরেকটি টিজার অ্যানাউন্সমেন্টের রিভিউ নিয়ে। সেটা হচ্ছে রক্তবীজ 2। রক্তবীজ 2 এর অ্যানাউন্সমেন্ট টিজার। বাপরে বাপ, কি বলতাম, মানে উইন্ডোজের এর আগে ব্লকবাস্টার মুভি ছিল রক্তবীজ 2023 সালে, তারপরে ব্লকবাস্টার মুভি হয়েছে 2024-এ বহুরূপী। রক্তবীজ থেকে ডাবল কালেকশন করছে বহুরূপী, বহুরূপী থেকে এখন আসতেছে রক্তবীজ 2। কি বলতাম, এক কথায় অসাধারণ হয়েছে রক্তবীজ 2 এর অ্যানাউন্সমেন্ট টিজার। এখনো তো পুরোপুরি ট্রেলার আসে নাই, মানে শুধু জাস্ট অ্যানাউন্সমেন্ট টিজার, যে এবার পূজার মধ্যে এই মুভিটা রিলিজ হইব কলকাতার মধ্যে, মানে ওপার বাংলায়। একতরফা মানে রঘু ডাকাত আর হয়েছে এই যে রক্তবীজ 2, মানে হাড্ডাহাড্ডি লড়াই হইব, কেউ কাউকে এক বিন্দু পরিমাণ ছাড় দিব না। তো এখন চলে আসি যে রক্তবীজ 2 এর অ্যানাউন্সমেন্ট টিজারটা কেমন লাগছে। রক্তবীজ 2 এর অ্যানাউন্সমেন্ট টিজারটা দেখে আমার কাছে লাগছে যে উইন্ডোজ তাদের যে বাজেট, মানে প্রথমে রক্তবীজে একটা বাজেট ছিল, ওই বাজেটরে রিকভারি করে আরও বাড়াইছে বহুরূপের মধ্যে। বহুরূপী সিনেমার বাজেট আরও বাড়ছিল। এখন মানে এই দুইটা ব্লকবাস্টার পর পর দুইটা ব্লকবাস্টার হওয়ার পরে এখন দেখা গেছে কি রক্তবীজ 2 এর বাজেট যে আরো বিশাল পরিমাণ বাড়াইছে, এটা আপনারা অ্যানাউন্সমেন্ট টিজারটার মধ্যে দেখলেই বুঝতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যদি এটা ট্রেলার আসে তখন বোঝা যাবে যে এটার মধ্যে কত টাকা খরচ করছে, মানে টাকা যে খরচ করছে সেটা বোঝা যায়। এখানের মধ্যে আবির আছে, আমার একজন ফেভারিট অ্যাক্টর কলকাতার আবির, এরপরে মিমি, আগের তো ছিল, আর হচ্ছে কৌশনী, আর একটা আইটেম সঙ্গে হয়তো নুসরাত আছে, নুসরাত জাহান। তো উইন্ডোজের প্রোডাকশনে ফার্স্ট টাইম সেটা হচ্ছে কি, মানে কি ওই যে মিমি চক্রবর্তী আছে না, মিমি চক্রবর্তীর একটা হয়তো সম্ভবত মানে একটা গানের মধ্যে হইব যে বিকিনি পরাইছে। মানে উইন্ডোজ মূলত ফ্যামিলি নিয়ে কাজ করে, মানে ফ্যামিলি অডিয়েন্স নিয়ে, কারণ উইন্ডোজের মূল টার্গেটে থাকে ফ্যামিলি অডিয়েন্স প্লাস হইলো যে কিনা বলে মানে সিনেপ্লেক্সের কালেকশন নিয়ে। সিনেপ্লেক্সের জন্য উইন্ডোজের ভরপুর দর্শক থাকে, মানে উইন্ডোজের উপর নির্ভর করে ফ্যামিলি অডিয়েন্স, হ্যাঁ, মাউথ অফ অডিয়েন্স। দেখা গেছে একজন দুইজন ফ্যামিলি মেম্বার দেখে গেছে, এর পরবর্তীতে দেখা গেছে কি আরো ফ্যামিলি মেম্বাররা বাড়তেছে। কিন্তু উইন্ডোজ এই ফার্স্ট টাইম মানে ইয়েশ রাজের স্পাই ফিল্মের মধ্যে ওই যে ওয়ার 2 যেটা রিলিজ হয়েছে, মানে ট্রেলার দিছে, ওইটার মধ্যে কিরা অ্যাডভানি পড়ছে বিকিনি, আর এই ফার্স্ট টাইম এই যে উইন্ডোজের কোনো সিনেমার মধ্যে মিমি চক্রবর্তীকে বিকিনি পরাইছে, মানে আকর্ষণ একবারে তুঙ্গে থাকবে এই দুর্গাপূজার মধ্যে। তবে দুর্গাপূজায় মনে হয় না যে কেউ কাউকে ছাড় দিব, যে রঘু ডাকাত আর হয়েছে এই যে রক্তবীজ 2। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার মধ্যে মানে সবচেয়ে আকর্ষণ ছিল মনিরকে খোঁজা। এই মনির মানে আমার সম্ভাবনা যে মানে এখানে মেইন ভিলেন, এই মেইন ভিলেন হয়েছে আমাদের অঙ্কুশ। অঙ্কুশের যে এন্ট্রিটা হয়েছে, অঙ্কুশের এন্ট্রিটা ফারুবাস, মানে একতরফা, মানে অঙ্কুশের তো সামনের কোনো লুক দেখায়নি, পিছন থেকে লুক দেখাইছে। অঙ্কুশের লুকটা, পিছনের যে লুকটা ছিল সেটা দুর্দান্ত হয়েছে। অঙ্কুশের কারণে বা অঙ্কুশের কেরিয়ারের যে এটা একটা সবচেয়ে বেস্ট মুভি হইব সেটা বোঝা যাইতেছে। কারণ উইন্ডোজ কোন লেভেলের মুভি করে বা সিনেমা করে সেটা যারা উইন্ডোজের সিনেমাগুলো দেখছে তারা অবশ্যই বুঝতে পারবেন। কারণ আমি রক্তবীজ দেখছি, এরপরে বহুরূপী দেখছি। রক্তবীজ আমার কাছে দুর্দান্ত লাগছে, বহুরূপী আরো দুর্দান্ত লেভেলের করছিল, মানে আমার হৃদয় ছুঁয়ে গেছে। হ্যাঁ, আবার এই যে কিছুদিন আগে আমার বস মুভিটা রিলিজ করছে, মানে তারা সব ধরনের করতে পারে, ফ্যামিলি অডিয়েন্সের জন্য করতে পারে। আবার এখন এই যে বিকিনি পরে মিমিরে মানে এটা রেকর্ড করছে যে এখন দেখা যায় কি করা যায়। তবে দুর্দান্ত লেভেলের হয়েছে। আর লোকেশনটা আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ, প্রথমে যে স্টার্টিং এ যে একটা লোকেশন, ওই এটা আমার কাছে দুর্দান্ত লেভেলের হয়েছে। আর আবিরকে দিয়ে যে এখানে ভালো একটা স্ট্যান্ড করাইছে ফাইটার, আবিরকে দিয়ে যে কমার্শিয়াল টাইপের মূলত এই মুভিটা করানোর চেষ্টা করা হয়েছে, যে উইন্ডোজ যে কমার্শিয়াল যে মুভি, তারা তো কখনো কমার্শিয়াল টাইপের কোনো মুভি করে না, তবে এইটা দিয়ে মনে হয় প্রথম কমার্শিয়ালের কোনো ভাইব আমরা পেতে যাচ্ছি। তো এখন দেখা যাক দুর্গাপূজায় কি অবস্থা বা কেমন কালেকশন করে বা বক্স অফিসে কি খেল দেখাতে পারে এই যে রক্তবীজ 2। আশা করি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকবেন। আর এই ছোটোভাবে আমার এই যে পিছনে দেখতে পাচ্ছেন এগুলো আমি করছি, হ্যাঁ, আপনাদের দোয়ায় এবং আশীর্বাদে যেন সামনে এগিয়ে যেতে পারি, সবাই দোয়া করবেন এবং ছোট পরিবারটাকে অবশ্যই বড় করবেন, ধীরে ধীরে পরিবারে যুক্ত হবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।